হাই বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি রান্না করব আম আদা স্যুপ। আম আদা স্যুপ রান্না করতে আমার লাগবে আম। এই যে আম, কাঁচা আমকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। আমার আদা এই লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। আর নুন লাগবে, কটা গোটা লঙ্কা লাগবে, আমি লঙ্কা চিরিনি, এমনি দিয়েছি। আর লাগবে চিনি। এই আমটা দিয়ে আপনারা করবেন, এখন তো আম সবসময় পাওয়া যায়, সারা বছর আম পাওয়া যায়। যে কোনো সময় আপনারা এই আমটা দিয়ে এই আমের স্যুপটা করে খাবেন, দেখবেন খুব ভালো। আমি কিচ্ছু দেবো না, ফোড়ন টোড়ন কিচ্ছু দেবো না, সব আমি আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। আমি এখন একে একে সব কিছু দিয়ে দেবো। আম দিয়ে দিলাম, আদা, কাঁচা লঙ্কা, নুন, নুন আন্দাজ মতো দেবেন, চিনিও আপনারা আপনারা যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দেবেন। এগুলি দিয়ে আমি শুধু আমটাকে সিদ্ধ করে নেব, আর কিচ্ছু করব না, তার মধ্যে কোনো ফোড়ন দেবো না, কিচ্ছু করব না। আর যে সিদ্ধ হয়ে গেলে আমি আবার ফিরে আসছি। দেখুন আমার আমগুলি সব সিদ্ধ হয়ে গেছে, আদা, আম, লঙ্কা সব সিদ্ধ হয়ে গেছে। আমার আমের স্যুপটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।